খুলজা সিমসিম। কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম খেলতে খেলতে। চলুন আজকের গল্প শুরু করি। ছোট হাতি গোলু ঢোলের মতো আর ছোট্ট খরগোশ ছোটু তুলোর বলের মতো। দুজনে একসাথে খেলে। একদিন গোলু বলল, চলো আজ একটা নতুন খেলা খেলি। ছোটু বলল, তুমি বসো, আমি এক লাফে তোমার উপরে বসবো। গোলু বসে পড়ল, ছোটু লাফ দিল। সে গোলুর পিঠে গিয়ে বসলো। গোলু হেসে বলল, সাবাস। তারপর বলল, এবার তুমি বসো, আমি লাফ দেব। তুমি? হ্যাঁ আমি। তুমি কিভাবে লাফাবে? ছোটু ভয় পেয়ে গেল। এইভাবে। গোলু লাফ দিয়ে দেখালো। ধপ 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 গোলুর উপরে নারকেল পড়তে লাগলো। সে ভয় পেয়ে পালিয়ে গেল। একটা ছোট নারকেল ছোটুর উপরেও পড়ল। হাতির থেকে নারকেল অনেক ভালো, ছোটু ভাবল।